পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব কিছু দেয়, আবার কারো থেকে সব কিছু কেড়ে নেয়। Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, কিন্তু আসলে আমি ভালো নেই, এজন্য তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না অনেক দিন ধরেই। বেশ কিছুদিন ধরেই আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমি অনেকটা অসুস্থ হয়ে গিয়েছি। অনেকটা অসুস্থ, অনেকটা ব্যস্ততা, মানে সব কিছু মিলিয়ে আসলে ব্লগ ভিডিও এডিট করে ভয়েস দিয়ে যে তোমাদের সাথে শেয়ার করব সেটাই হচ্ছে না। তো এখন থেকে ভাবছি কন্টিনিউ করব, ভিডিও শ্যুট করাই আছে, কিন্তু যে ভয়েস দিব, এডিট করব সেগুলোই আর হচ্ছে না। মানে এত অসুস্থতা আর এত ব্যস্ততার কারণে আসলে হয়ে উঠছে না। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই আমি কিন্তু চিয়া সিড খেয়ে নিলাম। চিয়া সিড লেবু দিয়ে প্রতিদিন সকালবেলায় আমি খাই। তো মাঝে মধ্যে আসলে খাওয়া হয় না, ব্যস্ততা অসুস্থতার কারণে মাঝে মধ্যে ভুলে যাই, তখন আসলে খাওয়া হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠে লেবু চিয়া সিড খাওয়ার পরে দেখো আমি চলে এসেছি বারান্দায়। আজকের আবহাওয়াটা মানে সকালবেলার আবহাওয়াটা, পরিবেশটা প্রতিদিনেরই এত সুন্দর থাকে, এত ভালো লাগে আমার প্রত্যেক দিনের সকালটা বেশ ভালো লাগে দেখতে। আর বারান্দায় গিয়ে প্রতিদিন সকালবেলা বারান্দার গাছগুলোকে দেখতেও বেশ ভালো লাগে, কতটা সজীব সতেজ থাকে। তারপর ভাবলাম যে একটু নাস্তা বানাই। প্রতিদিন সকালে একই নাস্তা তো খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করতে হয়। আজকে একটু ভাবলাম যে গোলা রুটি বানিয়ে খাই। তো যেই ভাবা সেই কাজ, এজন্য কিন্তু আমি রান্নাঘরে চলে আসলাম। তো ময়দা গুলে নিয়েছি, দেখতেই পেলে। আজকে বানাবো ময়দা দিয়ে গোলা রুটি। আমাদের তেমন একটা মানে আটা খাওয়া হয় না, ময়দাই বেশিরভাগ খাওয়া হয়। আমার হাজব্যান্ড আবার আটা খেলে নাকি সমস্যা হয়, এজন্য খেতে পারে না, এজন্য ময়দা খেলে নাকি তার ভালো হয়, সমস্যা হয় না, এজন্য কিন্তু ময়দাই খাওয়া হয়। তাই আমি কিন্তু ময়দা দিয়েই এই যে রুটি বানিয়ে নিচ্ছি, দেখো গোলা রুটি। তো গোলা রুটি আমার মাঝে মধ্যেই খাওয়া হয়, তেমন যে কন্টিনিউ করি তা না। যেহেতু আসলে ডায়েট করছি, কতদিন অসুস্থতার কারণে ডায়েট করা হয়নি, এজন্য একটু খাওয়াটাও এলোমেলো হয়ে গিয়েছিল। কয়েক কেজি, 4-5 কেজি ওজন কমেছিল, কিন্তু যে আবার ডায়েট বন্ধ করে দিয়েছি বিধায় 1 কেজি বেড়ে গিয়েছে। তো এখন একটু সুস্থ হয়েছি আর একটু মানে চাপও কমেছে সব কিছুর। তো এখন একটু ভাবছি আবার ডায়েট করা শুরু করব দু একদিন বাদে। তো ডায়েট করার জন্য সব কিছু কিনতে হবে, সব কিছু শেষ হয়ে গিয়েছে, তাও কিনতে পারিনি, কেনা হয়নি আসলে। মানে কিভাবে কিনবো, এত অসুস্থ, তারপর আবার ক্লাস থাকে, ক্লাস করে আর ইচ্ছে করে না যে বাজারে গিয়ে মানে কেনাকাটা করি কিছু, এই অবস্থার মধ্যে আর কি চলছে দিন। তো তোমাদের কেমন যাচ্ছে দিন, দিন কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তারপরে দেখো এই যে রুটি ভেজে নিচ্ছি। রুটি ভাজতে আসলে সময় লাগে একটু, গোলা রুটি তো অল্প আছে ভাজতে হয়। তারপর দেখো কত সুন্দর রুটি ভাজা হয়ে গিয়েছে। আমি অল্পই রুটি ভাজবো, দেখতেই তো পেলে অল্প করে গোলা করে নিয়েছি, যেহেতু আমি সকালবেলা একাই খাবো, আমার বর যেহেতু অফিসে চলে গিয়েছে এজন্য আমি সকালবেলা একার জন্যই নাস্তা বানাচ্ছি। তারপরে দেখো রুটি ভাজা হয়েছে, আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। আমি চা তেমন একটা খাই না, তেমন একটা খেতে পছন্দও করি না, মাঝে মধ্যে যখন একটু খেতে মন চায় মাঝে মধ্যে আসলে একটু বানিয়ে খাই, তাও আবার লাল চা। এছাড়া তেমন একটা আমার দুধ চা বা কফি এগুলো খাওয়া হয় না। কফি সবসময় ঘরে থাকে, কিন্তু যে আমার আর খাওয়া হয় না বললেই চলে, মানে খাওয়াই হয় না। মাঝে মধ্যে যদি মন চায় একটু লাল চাই খাই, এছাড়া তেমন একটা চা খাওয়া হয় না। তারপর দেখো এই যে চা বানানো হয়েছে, চা আমি ঢেলে নিলাম। তারপরে কিন্তু এই যে চায়ে ডুবিয়ে ডুবিয়ে তারপরে কিন্তু রুটি দিয়ে খাবো। আমার কিন্তু বেশ ভালো লাগছিল সকালবেলা রুটি আর চা খেতে। এভাবে দেখো আমি রুটিগুলো কিন্তু সুন্দর করে রোল করে নিয়েছি। আজকে আমার মন চেয়েছে যে এভাবে রুটিগুলো রোল করে চায়ে ডুবিয়ে তারপরে কিন্তু মজা করে খাবো। তো 2 পিস রুটি আমি ভেজে নিয়েছি, 2 পিস রুটি নিয়েছি। আর হচ্ছে এই যে চা দেখতেই পেলে, তো চা দিয়ে আমি কিন্তু 2 পিস রুটি দিয়ে আজকে সকালের নাস্তা করে নিলাম। চাটাও কিন্তু বেশ মজা হয়েছে। লাল চা তো মোটামুটি যখন খাই একটু মজা করে বানিয়েই খাই, বেশ ভালোই লাগে। তারপর দেখো সকালের রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি রান্না করে নিলাম দুপুরের জন্য। তো আজকে তেমন বেশি কিছু রান্না করিনি, যেহেতু শরীরটাও বেশি ভালো না, এজন্য এই যে মিষ্টি কুমড়া ভাজি করেছি, কাঁকরোল ভাজি করেছি, আর হচ্ছে পেঁপে দিয়ে ডাল রান্না করেছি। মানে অন্য আর তেমন কিছুই রান্না করিনি, এগুলোই করেছি আজকে দুপুরে খাওয়ার জন্য। আর দেখো এই যে বাইরে থেকে আমার বর নিয়ে এসেছে আর সবরি কলা আর হচ্ছে সাগর কলা। তো এগুলো নিয়ে এসেছিল। আমার কাছে সবরি কলা খেতে ভালো লাগে না, মানে মোটামুটি ভালো লাগে, তেমন একটা না। সাগর কলাটা আমার বেশি পছন্দ, এজন্য সে তার জন্য সবরি কলা আনে আর আমার জন্য সাগর কলা নিয়ে আসে। তো সে সবরি কলা খায় আর আমি সাগর কলাই খাই। তো বেশিরভাগ সময় আমি সাগর কলা খাই, সে খায় না। তারপরে দেখো আমি নিয়ে এসেছি এই যে আঙুর আর হচ্ছে আর নিয়ে এসেছি আম। তো আঙুর আর আম নিয়ে এসেছিলাম আজকে, বাইরে গিয়েছিলাম তখন বাইরে থেকে আঙুর আর আম নিয়ে আসলাম।
কালো আঙুর আর সুন্দর সুন্দর আম।
আমার কাছে এই কালো আঙ্গুরটা খেতে ভালো লাগে, আমার বড় পছন্দ করে, কিন্তু আমি সবসময় কালো আঙ্গুরই কেনার চেষ্টা করি, কারণ কালো আঙ্গুরটা খেতে আমার কাছে অনেক অনেক মজা লাগে। তারপরে দেখো এই তো আমাদের সকাল থেকে দুপুর এগুলোই করলাম। তারপর কিন্তু বিকেলের দিকে আসলে অনেক বৃষ্টি নেমেছিল, এজন্য ভাবলাম যে দুপুরের দিকে তো ওই নিরামিষ তরকারি ওগুলো করেছি, আর কিছু রান্নাবান্না করা হয়নি, তো ওগুলো দুপুরেই খাওয়া শেষ হয়ে গিয়েছে। তাই ভাবলাম রাতে একটু খিচুড়ি রান্না করি।
তো যেহেতু বৃষ্টিও হচ্ছে বাইরে অনেক, এজন্য কিন্তু আমি রাতের বেলা দেখো এক কড়াই খিচুড়ি রান্না করেছি মজা করে। কারণ কি পাতলা খিচুড়িটা আমি রান্না করেছি, কারণ পাতলা খিচুড়িটা আমার কাছে খেতে বেশ ভালো লাগে। মানে ভুনা খিচুড়ির থেকে আমার পাতলা খিচুড়ি বেশি পছন্দ, এজন্য কিন্তু আমি পাতলা খিচুড়ি খেতেই বেশি পছন্দ করি। তারপর আমার বরকে একটু তুলে দিচ্ছিলাম, দেখো লবণ হয়েছে কিনা সেটা দেখার জন্য। তারপর সে দেখে বলল যে হ্যাঁ লবণ হয়েছে, ভালোই হয়েছে নাকি রান্না। তো পাতলা খিচুড়িটা আমার কাছে অনেক অনেক মজা লাগে, আর আমার পাতলা খিচুড়ি রান্নাটাও কিন্তু অনেক মজার হয়। তাই তো আমি আজকে বৃষ্টির দিনেই মজা করে পাতলা খিচুড়ি রান্না করলাম। দেখো বৃষ্টির দিনে গরম গরম পাতলা খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তারপরে রান্না বান্না শেষে দেখো এই যে দুজনে কিন্তু বসে পড়লাম পাতলা খিচুড়ি নিয়ে। এই যে আমার বরকে বেড়ে দিলাম প্লেটে, আর এই যে আমি নিলাম এই প্লেটে। যেহেতু ডায়েট হচ্ছেই না করা, এজন্য একটু মজা করে বেশি করে পাতলা খিচুড়ি খেয়ে নিলাম, যেহেতু পছন্দের খাবার, তো সেটা একটু মজা করে না খেলে কি আর হয় বলো। এজন্য কিন্তু মজা করে আজকে পাতলা খিচুড়িটা খেলাম, আর এত এত মজা হয়েছে কি আর বলবো তোমাদের। তোমরা কে কে পাতলা খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যখন আমরা খাচ্ছিলাম বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এত ভালো লাগছিল বৃষ্টির দিনে বসে বসে পাতলা খিচুড়ি খেতে। খিচুড়িটা অনেক গরম ছিল, তাই হাত দিয়ে খেতে পারছিলাম না, একটা চামচ দিয়ে আমি খেয়ে দেখছিলাম। আমি আবার অত গরম গরম খাবার খেতে পারি না। তারপরে দেখো আমার বর নিয়ে এসেছিল এই যে দই, তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটু দই খেলাম। আমি তেমন একটা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করি না, তারপরও অল্প করে একটু খেলাম। তারপরে কিন্তু তাকে দিয়ে দিয়েছি, কারণ আমি অত খাই না। এই যে দেখো আমার খাওয়ার পরিমাণ এতটুকুই কিন্তু আমি এখান থেকে খেলাম, তারপর তাকে দিয়ে দিয়েছি, সে সব দই খাওয়া শেষ করেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো।